সাম্প্রতিক সময়ে এফডিসিতে শাকিবের উপর হামলার ঘটনায় পুত্র আব্রাহাম খানকে নিয়ে নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। অপু জানান, শাকিব খানের উপর হামলার পর থেকে আব্রাহামকে নিয়ে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। ছেলেটা মাত্র পৃথিবীতে এসেছে, তাতে নিয়েই আতঙ্কে দিন কাটাচ্ছি আমরা। শাকিব খানের উপর হামলার ঘটনায় সত্যি আমাকে ব্যথিত করেছে। বারবার কেন জানি মনে হচ্ছে আমার জন্য এমনটি হয়েছে, খুবই গিলগিটে ফিল করছি। সঙ্গে আরও যোগ করেন, শাকিব খান সভাপতি ছিলেন, সেক্ষেত্রে নির্বাচনের খোঁজখবর নিতে অবশ্যই এফডিসিতে যেতে পারেন। সেক্ষেত্রে তার সঙ্গে যে আচরণ করা হলো সেটা অমানবিক। এদিকে টানা 4 দিন হাসপাতাল থেকে আজ শুক্রবার বাসায় ফিরছেন ঢাকায় ছবির কিং খান নামে খ্যাত শাকিব খান। চিকিৎসকের পরামর্শে তিনি হাসপাতালে এতদিন বিশ্রাম নিয়েছেন বলে জানালেন শাকিব খান। আজ এই পর্যন্তই, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের ফেভারিট সেলিব্রিটির এমন লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই।